আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। হুজুর, আমার একটি প্রশ্ন জানার ছিল যে একজন লোক উনি বিদেশে থাকেন, তো ইতালিতে থাকেন, তো উনি কোনো একদিন নেশা করছেন, মদ অতিরিক্ত খাইছেন, খাওয়ার পরে ওনার স্ত্রীকে ফোনে বলছেন যে তোকে তালাক দিয়ে দিলাম, তোকে তালাক দিলাম, এরকম অনেকবার বলছেন। তো এখানে মাসালা কি হবে বা করণীয় কি, একটু জানালে উপকৃত হব। বারাকাল্লাহু ফিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কারি সাহেব, জি আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি। ভালো আছো তো? এখানে প্রথমত হলো এই লোক যে মদ পান করেছে এটা হারাম, সরিহ কোরআনে করিমের মধ্যে যেখানে মদকে নিষেধ করা হয়েছে, এটাকে রিজসুম মিন আমালি শাইতান বলা হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতানি ফাজতানিবুহু, মানে এটাকে তরক করে, এটা থেকে দূরে থাকো। এই লোক সরাসরি কোরআনে করিমের বিধানের উল্টা করতেছে। এটা যদি সে হারাম মনে করে তাহলে তো ঈমান যাবে না। আর যদি মনে করে এটা মদ পান করা এটা হারামই না, তাহলে কোরআন না মানার কারণে তার ঈমান নষ্ট হয়ে যাবে। তারপরে স্ত্রীর তালাক হয়ে গেছে, নেশা অবস্থায় তালাক দিলে তালাক হয়ে গেছে। যদি এই লোক জানে যে এই জিনিসটা খাইলে বা পান করলে নেশা হবে, তারপরেও খাইছে, তাহলে এটার দ্বারা তার কি হবে? স্ত্রীর তালাক হয়ে যাবে। এই যে আন আবি হানিফাতা রাহিমাহুল্লাহু তাআলা আন্নাহু ইন কানা ইয়ালামু হিনা ইয়াশরাবু আন্নাহু বিনজ ইয়াকাউ ওয়া ইল্লা ফালা। যখন এটা খাইতেছে তখন যদি সেটা জানে যে এটাই মদ জাতীয় জিনিস, যেটা খাইলে মানুষের আকল নষ্ট হয়ে যায়, এটা যদি জানার পরে খায় তাহলে এর দ্বারা ইয়ে হয়ে যাবে, তার স্ত্রী তালাক হয়ে যাবে। যদি কেউ স্বেচ্ছায় না খায়, কাউকে যদি জবরদস্তি কেউ মদ পান করাই দিছে, তার থেকে কোনো মতলব হাসিল করার উদ্দেশ্যে, তাহলে তালাক হবে না, তাহলে তালাক হবে না, কারণ সে মুকরাহ। আর মুকরাহ ইকরাহের অবস্থায় যদি কেউ কুফুরিও করে সেটাও মাফ হয়ে যায়। এই যে কোরআন কারীমে ওমান কাফারা বিল্লাহি মিন বা'দি ঈমানিহি ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুন বিল ঈমান। তাইলে কিন্তু তালাক যদি জবরদস্তি নিয়ে নেওয়া হয়, তালাক যদি জবরদস্তি নিয়ে নেওয়া হয়, সেই তালাক হয়ে যায়। ويقع طلاق كل زوج بالغ عاقل ولو عبدا أو مكرها أو مريضا. الدر المختار على رد المحتار. তাই তালাক যদি জবরদস্তি কেউ কাউকে নিয়ে নেয়, তাইলে হয়ে যাবে। কিন্তু মদ যদি কাউকে জবরদস্তি খাওয়াই দেয়, আর এটার দ্বারা তালাক হয়ে যায়, অথবা সে জানে না যে এই জিনিসটায় নেশা হয়, কিন্তু আপনার যে সুরতে হাল, সেই লোক জানে, সে ইচ্ছা করে মদ খাইছে, সুতরাং তার স্ত্রী তালাক হয়ে গেছে। এই যে আলমগীরি কিতাবের এবারত হলো, وطلاق السكران واقع। সাকরান মানে এই যে নেশা, যারা নেশা করছে, নেশা হয়ে গেছে। وطلاق السكران واقع إذا سكر من الخمر أو النبيذ وهو مذهب أصحابنا. মানে মদ বা নবীজ দ্বারা যদি তার নেশা হয়, তাহলে তার স্ত্রী তালাক হয়ে যাবে, এই অবস্থা তালাক দিলে। ويحد لفشو هذا الفعل بين الناس وعليه الفتوى في زماننا. এবং তারপরে হাদ্দে শরঈ কায়েম করতে হবে, কেননা এই জিনিসটা বিস্তার লাভ করেছে মানুষের মধ্যে, এইটাকে ঠেকানোর জন্য এর উপরে একামতে হাদ হবে। এবং আলমগীরিতে বলতেছেন, وعليه الفتوى في زماننا, এবং আমাদের জমানায় এর উপরেই ফতোয়া। সুতরাং ওনার স্ত্রী তালাক হয়ে গেছে। আসসালামু আলাইকুম।